চুনী এক অবিস্মরণীয় নাম, ভারতীয় ফুটবল নক্ষত্র। কখনো সবুজ মেরুন ঘর থেকে তাকে টেনে আনা যায়নি। ষাটের দশকে ফুটবল ঝড় দেখা গিয়েছে তার পা থেকে। দুরন্ত গতির ফুটবলার। জীবনের শুরুটা ছিল এমন, মাত্র ৯ বছর বয়সে মোহনবাগান জুনিয়র টিমে যোগ দিয়েছিলেন তিনি। আমরা অনেকেই জানি না তিনি ভারতীয় খেলাধুলোর জগতে এক আদর্শ নাম। একদিকে ফুটবলে দক্ষতা, অন্যদিকে ক্রিকেটেও তার সাফল্য ছিল। ছিলেন সেরা ফরোয়ার্ড। ঘরোয়া ক্রিকেটেও একজন সফল ক্রিকেটার। মোহনবাগান টানা তিনবার ডুরান্ড কাপ জয়ী হয় তার নেতৃত্বে। জাকার্তায় এশিয়ান গেমসে ভারতীয় ফুটবল দল সোনা জয়ী হয় তার নেতৃত্বে। সালটি ছিল 1962। 1964 সালে এশিয়ান কাপ ও মারডেকা কাপে রানার্স দলের নেতৃত্বে ছিলেন তিনি। 6টি ডুরান্ড এবং 10টি কলকাতা লিগ জয়ী দলের সদস্য ছিলেন। দুরন্ত পাসিং, ট্রাপিং ও ডিপলিংয়ে তার জুড়ি মেলা ভার। 1938 সালে প্রখ্যাত এই ফুটবলারের জন্ম হয়েছিল। কলকাতা ময়দানে ও গোটা ভারতে তিনি পরিচিত ছিলেন চুনী নামে। আসল নাম ছিল সুবিমল গোস্বামী। ভারতীয় ফুটবল ইতিহাসে চুনী এক অবিস্মরণীয় নাম। 2020 সালে তার প্রয়াণ হয়। শ্রদ্ধাঞ্জলি।